খুব ছোট্ট একটা লাইভ হবে, তার কারণ বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে যেগুলো আমাদের চ্যানেলের যে ভিডিও সেগমেন্টস রয়েছে ভিডিও সেগমেন্টসে চলে এসেছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানো হচ্ছে। এবং অবশ্যই কালকের বাংলাদেশের একটি বড় মিডিয়া যেখানে Robson Robinho East Bengal এর 2 ইয়ার্সের কন্ট্রাক্ট সাইনিংয়ের আপডেটটা দেওয়া হয়েছে, সেই আপডেটটা নিয়েও কিছু বক্তব্য রয়েছে এবং আপনাদেরকে একদম কমপ্লিটলি সেটা ক্লিয়ার করে দেবো সেটা ট্রু না ফলস, ঠিক আছে? তো জানি না নোটিফিকেশানটা গিয়েছে কি না, আমার কাছে তো এখনও পর্যন্ত আসেনি, তো নোটিফিকেশানটা যাক দেন স্টার্ট করছি। কিছু মানুষ জয়েন করুন, দেন শুরু করছি। যাই হোক, তো ওকে, অনেকেই জয়েন করে গিয়েছেন কারণ নোটিফিকেশানে সত্যি একটা প্রবলেম হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে, কিন্তু তা সত্ত্বেও আমি দেখতে পাচ্ছি যে অনেকেই জয়েন করে গিয়েছেন। তো যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে Robson Robinho কি East Bengal এ জয়েন করেছেন? উত্তরটা হচ্ছে ওকে, যারা জয়েন করেছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো বলতে যে am I audible to everyone? সকলকে বলবো এটা একটু কনফার্ম করতে, আমাকে কি শোনা যাচ্ছে? একটু সকলকে বলবো এটা কনফার্ম করতে যে আমাকে কি শোনা যাচ্ছে, তাহলে শুরু করবো, কারণ একটু মানে চ্যানেলে সাউন্ডের প্রবলেম হয় এবং যেরকমটা নোটিফিকেশানের সমস্যা সেই জিনিসটাই হয় আর কি। ওকে, শোনা এখন যাচ্ছে। ওকে, যারা জয়েন করেছেন তাদেরকে বলবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিন, কারণ সবসময় যেটা বলি আপনারা তো আর সাবস্ক্রাইব তো করবেন না, আমরা যতই ডেডিকেশন নিয়ে কাজ করার চেষ্টা করি না কেন আপনারা সাবস্ক্রাইবটা করেন না, সেটা কেন করেন না সেটা আপনারাই জানেন। তো জোকস অ্যাপার্ট, যারা যারা জয়েন করেন তাদের সকলকে গুড মর্নিং। তো প্রথমত একটা বিষয় একটু ক্লিয়ার করে দিচ্ছি যে East Bengal এর সঙ্গে Robson Robinho র যে কানেকশনটার কথা আমরা কালকের সন্ধেবেলার পর থেকে শুনেছি, that connection is completely fake. এরকম কোনো কানেকশন East Bengal এর সঙ্গে Robson Robinho র হয়নি। অর্থাৎ East Bengal Robson Robinho কে যে 2 ইয়ার্সের কন্ট্রাক্টটা সাইন করিয়েছে, এই যে কথাটা শোনা যাচ্ছে সেই কথাটা কিন্তু একেবারেই সত্যি নয়। এটা কিন্তু Football Duniya দায়িত্ব নিয়ে কনফার্ম করে বলছে যে যেটা ইচ্ছা বলতে পারে।
ওকে, তো যেটা বিষয়, good morning, hello sir, good morning, good morning. Okay, অনেকেই জয়েন করেছেন, তাদেরকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা দিন, একটু সকলকে বলুন সাবস্ক্রাইবটা করতে, যদি মানে আমাদের কাজগুলোকে অথেন্টিক মনে হয়, ঠিক আছে, এটুকুই বলবো। কারণ কিছুই না, ওই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করলে এমন কিছুই হয় না, জাস্ট একটু আমরা ভালো করে কাজ করার মোটিভেশনটা পাই আরও। তো আপনাদের জন্যই সব কিছু, হার্ডওয়ার্কটা সবটাই আপনাদের জন্য। তো যাই হোক, যেটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে East Bengal এর সঙ্গে Robson Robinho র যে কানেকশনটার কথা আমরা শুনেছি কালকের থেকে, সেই কানেকশনের ব্যাপারে আমরা বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়েছি। আমাদের যত রকমের সোর্স রয়েছে বা যাদের সঙ্গে আমাদের কানেকশন রয়েছে, ইভেন ফ্রম ক্লাব মারফত যে মানুষদের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, সেই সমস্ত জায়গা থেকে আমরা খোঁজখবর নিয়েছি এবং খোঁজখবর নিয়ে যেটা আপডেট, Robson Robinho কে East Bengal সই করায়নি। যে খবরটা আপনারা শুনেছেন সেই খবরটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ফেক একটা আপডেট। এবং কালকে রাতের লাইভে ঠিক যে আপডেটটা আমাদের চ্যানেলের তরফ থেকে দেওয়া হয়েছিল যে এখনও পর্যন্ত East Bengal Robson Robinho র সঙ্গে এমন কোনো কানেকশন করেনি, এমন কোনো পজিটিভ কথাবার্তা হয়নি যার রেসপেক্টে এইটা বলা যেতে পারে যে Robson Robinho East Bengal এ আসছেন। তো যেগুলো শুনেছেন সেই সমস্ত আপডেটসগুলো কিন্তু completely fake update. So in that case Robson Robinho will not join to East Bengal right now. দেখুন, ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল, সেটার পরবর্তীকালে কি হবে না হবে সেটা আমি তো একেবারেই বলতে পারবো না, কারণ সেটা বলার মতো আমি কেউ নই। বাট এইটুকু বলতে পারি যে East Bengal এ Robson Robinho র শোয়ের যে খবরটা আমরা লাস্ট কালকের থেকে শুনছি, সেই আপডেটটা কিন্তু একদম ঠিক নয়। এইটুকু আমি বলতে পারি, একদম কিন্তু সেই আপডেটটা ঠিক নয়। ইন্দ্রনীল বঠক, আপনি দয়া করে ফেক অ্যাকাউন্ট থেকে কমেন্ট করবেন না, কারণ আপনার প্রথম কমেন্টটাকে আমি খুব একটা গুরুত্ব দিলাম না, কিন্তু সেকেন্ড আপনি যে কমেন্টটা করেছেন এগুলো যদি করতে থাকেন তাহলে আমাদের কিন্তু কিছু করার থাকবে না। আপনি যে একটি ভিডিও নিয়ে কথা বলছেন, সেই ভিডিওটা যিনি পোস্ট করেছিলেন ওনার এগেনস্টে আমরা প্রপার লিগ্যাল অ্যাকশন নিয়েছি। তো আমি চাই না যে আপনার এইসব বিষয়গুলো নিয়ে কোনো কিছু বলতে, what ever. আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, তাদেরকে বলবো একটু প্লিজ শেয়ারটা করুন। আমি জানি না নোটিফিকেশানটা আমার কাছে পর্যন্ত আসেনি, তো কী হচ্ছে নোটিফিকেশান নিয়ে সত্যি জানি না, কিন্তু আপনারা যদি লাইক কমেন্টগুলো যদি করেন তাহলে আরও বেশি মানুষের কাছে একটু স্ট্রিমিংটা পৌঁছায়। তাহলে Robson রবিনহোর আপডেটটা একদম ক্লিয়ার করে দিলাম। তো অভিষেক সিং কি সাইন ডান? অভিষেক সিংয়ের ব্যাপারে East Bengal পজিটিভ, এইটুকু বলতে পারি। আর আমি সই বলতে একটা জিনিসকেই বোঝাই, যখন ট্রান্সফার ফিটা ক্রেডিট হয়ে যাবে এবং প্লেয়ারটি East Bengal এ কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেবে। আমি সাইন বলতে সেই জিনিসটাই বুঝি এবং সেই সাইনটা কিন্তু জুন মাসে 11-এর আগে পসিবল নয়। তার আগে East Bengal এর সঙ্গে অভিষেক সিংয়ের কোনো কন্ট্রাক্ট হয়েছে কিনা বা কোনো কিছু হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না, সেটা বলা আমার পক্ষে অন ক্যামেরা পসিবল নয়। তবে এইটুকু বলতে পারি, অভিষেক যদি East Bengal এ না আসে আমি অবাক হব, ঠিক আছে? অভিষেক সিং, তেকচা অভিষেক সিং যদি East Bengal এ না আসে তাহলে আমি অবাক হব, কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে। কিন্তু আমি আবারও বলছি, nothing has confirmed until it has done. So in that case Abhishek সিংয়ের ব্যাপারটা পজিটিভ এবং অভিষেক সিং East Bengal এ সই করতেই পারে, সেরকম হিউজ পসিবিলিটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। এইটুকু আমি একদম কনফার্ম করে দিচ্ছি, ঠিক আছে? এর বেশি অভিষেক সিংয়ের ব্যাপারে আপাতত কিছু বলার নেই। রবসনের ব্যাপার বলে রবসন কবে আসবে, রবসন কবে আসবে, রবসনের সঙ্গে East Bengal এ কোনো সই হয়নি, তো রবসন আসবে কি? আমি একটু আগে এটা ক্লিয়ার করে দিচ্ছি, রবসনের সঙ্গে East Bengal এ কোনো সাইনই হয়নি, রবসন আসবে কি? আচ্ছা, স্কাল গেমিং বলছে জয় East Bengal ভাই, তোমার ভিডিও ভালো লাগে, চালিয়ে যাও। Thank you, thank you so much. Okay, next আমরা যে আপডেটটা আসবো, যে আপডেটটা একটু আগেই আমাদের চ্যানেলে যে ভিডিও সেগমেন্ট রয়েছে, ভিডিও সেগমেন্ট থেকে পাবলিশ করা হয়েছে, East Bengal তাদের একজন বিদেশিকে ছাঁটাই করেছে এবং সেই বিদেশি হচ্ছে East Bengal এর ফিজিওথেরাপিস্ট, যিনি কার্লোস কুয়াদ্রাতের সময় থেকে East Bengal দলের সঙ্গে ছিলেন, সেনান আলভারেজ। সেই সেনান আলভারেজ স্যানচেস, তার পুরো নাম মোস্ট প্রবাবলি, সেই সেনান আলভারেজ স্যানচেসকে কিন্তু East Bengal রিলিজ করে দিয়েছে এবং তাকেও কিন্তু বলে দেওয়া হয়েছে আর প্র্যাকটিসে আসার কোনো দরকার নেই। এই আপডেটটাও খুব সম্ভবত হয়তো আমরাই প্রথম আপনাদের কাছে নিয়ে এসেছিলাম, জানি না প্রথম কিনা, তার আগে পরে কী হয়েছে জানি না, কিন্তু একটু আগেই এই আপডেটটা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে। তো সেনান আলভারেজ তাকে কিন্তু East Bengal এর তরফ থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। অস্কার ব্রুজোন কিন্তু সেনানের সঙ্গে কাজ করতে চাইছেন না এবং তিনি তার পছন্দ মতো ফিজিওথেরাপিস্ট আনতে চাইছেন এবং সেটা অবশ্যই সুপার কাপের আগে হবে বলে তো মনে হয় না। সুপার কাপ হয়ে গেলে হয়তো এই বিষয়টা আমাদের কাছে আরও পরিষ্কার হবে। তবে এইটুকু বলতে পারি, সেনন অ্যালভারেজ তিনি কিন্তু আর East Bengal দলের সঙ্গে যুক্ত নয়। তো ক্লেটন সিলভার সঙ্গে সঙ্গে তাকেও কিন্তু East Bengal রিলিজ করে দিয়েছে। তো তারও ফিউচার ভালো হোক, তার ফিউচারের জন্য অনেক অনেক বেস্ট উইশেস থাকলো। কিন্তু আপাতত সেনন অ্যালভারেজ তিনি কিন্তু East Bengal থেকে অতীত, তো তাকে কিন্তু আর আপনারা East Bengal দলের সঙ্গে দেখতে পাবেন না, and that is 100% confirm. তাকে কিন্তু East Bengal এর তরফ থেকে অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সল ক্রেসপো। অদ্ভুত ব্যাপার, তিনি নাকি ঘরের মধ্যে হাঁটাচলা করতে গিয়ে পড়ে গিয়েছেন, পড়ে গিয়ে তার হ্যামস্ট্রিংয়ে চোট লেগেছে এবং সেই চোটটা কতটা গুরুতর, কতটা কী, সেটা আজকের আমরা জানতে পারবো। আজকে জানলে অবশ্যই আমি হোক বা প্রসেনজিৎ দা হোক বা আমাদের কমিউনিটি পোস্টের মাধ্যমে হোক আপনাদেরকে অবশ্যই আমরা জানিয়ে দেব। কিন্তু মানে এটা এক অদ্ভুত ব্যাপার, এক বিষম বস্তু। একজন প্লেয়ার সে নাকি ঘরের মধ্যে ঘুরছিল, ঘরের মধ্যে ঘুরতে ঘুরতে সে পড়ে গিয়েছে এবং পড়ে গিয়ে তার হ্যামস্ট্রিংয়ে চোটটা লেগে গিয়েছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে বেশি কিছু বলার দরকার নেই, কারণ তার ইনজুরি কতটা কি সেটা আমরা পরে দেখব। বাট যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কালকে সকালবেলা আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে ক্লেইটন সিলভার বিষয়, ক্লেইটন সিলভাকে East Bengal নাও রাখতে পারে। ইভেন আমরা এইরকম একটা আভাস দিয়েছিলাম যদি ক্লেইটন সিলভাকে কালকের প্র্যাকটিসে আপনারা না দেখতে পান তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তার সঙ্গে সঙ্গে এই আপডেটটাও আমাদের চ্যানেলের তরফ থেকে দেওয়া হয়েছিল যে ক্লেইটন সিলভাকে যদি আপনারা সুপার কাপে না দেখতে পান তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো এই লাইভে আপনাদেরকে আরও একটা আপডেট আমি দিচ্ছি যে খুব তাড়াতাড়ি যদি সল ক্রেসপোকে আপনারা East Bengal এ না দেখতে পান তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এবার দেখতে পাবেনই না সেটা তো এই মুহূর্তে বলার মতো কোনো জায়গায় নেই, বাট এই যে তার বাথরুমে পড়ে যাওয়া বা ঘরের যে কোনো জায়গা থেকে পড়ে যাওয়া, সেটা যেটাই হোক না কেন, যেখানেই তিনি পড়ে গিয়েছেন, পড়ে গিয়ে তিনি হ্যামস্ট্রিংয়ে লাগিয়েছেন, তো সেক্ষেত্রে একটাই কথা বলতে পারি, সল ক্রেসপোকে আপনারা যদি খুব তাড়াতাড়ি আর East Bengal দলের আশেপাশে না দেখতে পান তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। আমি এইটুকু বলতে পারি যে একজন জিজ্ঞেস করেছে রবসনের নিউজটা কি টোটালি ফেক? 100% ফেক। Robson East Bengal এ আসছে না, that is 100% fake. আপাতত এখন তো আসছে না, পরবর্তীকালে কী হবে না হবে সেটা পরের কোশ্চেন। আপাতত কিন্তু কোনো রবসনের সঙ্গে East Bengal এ সাইন হয়নি, that is confirm, that is 100% confirm, এইটুকু বলতে পারি। বিপিন আর মিগুয়েল কি আসবে? বিপিনের সঙ্গে কথাবার্তা হচ্ছে, থংবয় সিং কথাবার্তা বলছে। মিগুয়েলের ব্যাপারটা নিয়ে এখনো পর্যন্ত লাস্ট কয়েকদিন সেরকম কিন্তু সত্যিই কোনো আপডেট নেই।
এই ইনিশিয়েটিভটা অনেক আগেই নেওয়া উচিত ছিল, সেটাই ছিল। যাই হোক, তো যেটা Football Duniya আপনাদেরকে এক্সক্লুসিভলি একটা আপডেট দিচ্ছে, যেটা কালকের ক্লেইটন সিলভার ক্ষেত্রেও Football Duniya দিয়েছিল। তো যাই হোক, আমরা যতই আপডেট দিই তো আপনারা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেন না, তো যাই হোক, এবং লাইকটুকু করতে বলে সেটুকু <laughs> মানে অনেকে হয়তো করেন না। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে ক্লেইটন সিলভার ব্যাপারে আমরা যে এক্সক্লুসিভ আপডেটটা কালকের দিয়েছিলাম, যে ক্লেইটন সিলভা তাকে হয়তো আপনারা East Bengal প্র্যাকটিসে এবং সুপার কাপে নাও দেখতে পারেন, সেইটাই হয়েছে। তো সল ক্রেসপোর ক্ষেত্রে বলতে পারি it's too early to say anything, but Saul ক্রেসপোকে যদি আপনারা খুব তাড়াতাড়ি East Bengal দলের আশেপাশে না দেখতে পান, আমি বলবো অবাক হওয়ার কিন্তু সেরকম কিছু থাকবে না, এইটুকু আমি বলতে পারি। আর ক্লেইটনের রিপ্লেসমেন্টের ব্যাপারে একজন জিজ্ঞেস করেছেন, ক্লেইটন রিপ্লেসমেন্ট এই মুহূর্তে আসছে বলে আমার তো মনে হয় না। হ্যাঁ, অবশ্যই নেক্সট সিজনে তো ক্লেইটনের রিপ্লেসমেন্ট আসবেন এবং সেক্ষেত্রে অস্কার ব্রুজনের পছন্দ মতো প্লেয়ার রয়েছে। তো ইন that case আমি জানি না যে সুপার কাপের আগে ক্লেইটনের কোনো রিপ্লেসমেন্ট নেওয়া হবে কিনা, আমার মনে হয় না নেওয়া হবে। বাট সল ক্রেসপোকে এইটুকু বলতে পারি নিয়ে একটা ভাবনা চিন্তা কিন্তু শুরু হয়েছে। ডেসপাইট that তিনি কতটা আনফিট, কতটা তিনি বাড়িতে পড়ে গিয়ে হ্যামস্ট্রিংয়ে লাগিয়েছেন সেটা পরের কোশ্চেন, বাট এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সল ক্রেসপোকে আপনারা যদি খুব তাড়াতাড়ি East Bengal দলের আশেপাশে না দেখতে পান, আমি বলবো অবাক হওয়ার কিন্তু সেরকম কিছু থাকবে না, এইটুকু আমি একদম আপনাদেরকে কনফার্ম করে বলতে পারি। সাউল ক্রেসপোকে আমি কিন্তু খুব বেশি দিন আর East Bengal দলের আশেপাশে দেখছি না। এবার যদি সিচুয়েশনে কোনো ড্রাস্টিক কিছু চেঞ্জেস হয় সেটা অন্য ব্যাপার, তার কারণ East Bengal ক্লাব ওরকমের কনফার্ম করে কোনো কিছুই বলা যায় না, এখানে অনেক রকমের ঘটনা কিন্তু ঘটে। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি কিন্তু সল ক্রেসপোকে খুব তাড়াতাড়ি আর East Bengal দলের আশেপাশে না দেখার সম্ভাবনাই বেশি দেখছি। আচ্ছা, তাহলে দাদা সুপার কাপে কম ফরেনার নিয়ে খেলতে হবে, কম ফরেনার নিয়ে খেলতে হবে, কিছু করার নেই। সাউলের তো অনেক দিনের কন্ট্রাক্ট আছে, অনেক দিনের না, আর 1 ইয়ারের কন্ট্রাক্ট রয়েছে, নেক্সট সিজনটা অবধি তার কন্ট্রাক্ট রয়েছে। বাট তাকে রাখা হবে কি হবে না সেটা পরের কোশ্চেন, সেটা East Bengal coach Oscar Bruzon decide করবেন। তবে এইটুকু বলতে পারি সল ক্রেসপোকে কিন্তু অস্কার ব্রুজনের পছন্দ নয়, এইটুকু আমি একদম কনফার্ম করে বলছি, সল ক্রেসপোকে কিন্তু অস্কার ব্রুজনের পছন্দ নয়। এবার আমি এই কথাটা বলছি যে সল ক্রেসপোকে East Bengal দলের আশেপাশে আপনারা হয়তো নিয়ার ফিউচারে নাও দেখতে পারেন, তার মানে নিশ্চয়ই কিছু কথাবার্তা হয়েছে, সেই কারণেই আপনাদেরকে বলছি। তো যাই হোক, এইটুকুই ছিল বক্তব্য। সেলিস আর হেক্টর কি থাকছে? দেখুন, হেক্টরের সঙ্গে তো কন্ট্রাক্ট শেষই হয়ে যাচ্ছে, তো তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করা হচ্ছে বলে তো আমার মনে হয় না। সেলিসের সঙ্গে তো কন্ট্রাক্ট শেষই হয়ে যাচ্ছে 31 মের পর, তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করা হচ্ছে বলে তো মনে হয় না। তালাল আর হিজাজিকে নিয়ে কোনো ডিসিশন কি নেওয়া হয়েছে? আপাতত আমি যতদূর শুনেছি যে তালাল আর হিজাজি দুজনকে ডিরেজিস্টার করিয়ে রাখা হবে এবং দেন তাদের কন্ডিশন অ্যাসেস করে দেখা হবে, দেন সেটা কী হবে আর কি, ঠিক আছে। সো এটুকু বলতে পারি যে আপাতত তো কিন্তু তাদেরকে ডিরেজিস্টার করে রাখা হবে। আচ্ছা, আপনাদের কি বক্তব্য আছে একটু আমি একটু শুনি। আপনারা অনেক কোশ্চেন করছেন, আমি হয়তো সবটা নিতে পারছি না। সো একটু সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, যেটা সবসময় বলি। দেখুন ওপরে একটা 3 ডটস রয়েছে, এখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। সো প্লিজ প্রত্যেককে বলবো যে একটু স্ট্রিমিংটা লাইক শেয়ার করুন, আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার দরকার রয়েছে, যারা প্রথমবার দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। আচ্ছা, চোট নিয়ে খেলতে পারে, ঘরের পড়ে যাওয়ার অজুহাত, সেটা হতে পারে। অজুহাত কি অজুহাত না সেটা তো আমি তো সল ক্রেসপোর ঘরে গিয়ে দেখিনি। আচ্ছা, সাউলের রিপ্লেস হিসেবে কর্নার শিল্ড ভালো অপশন হতে পারে, দেখা যাক। তার মানে দাদা এরা সুপার কাপ পর্যন্তই? হ্যাঁ, এরা সুপার কাপ পর্যন্তই। দেখুন একটা কথা বলতে পারি, এখনো পর্যন্ত East Bengal এ যদি বিদেশিদের কথা বলেন যে East Bengal এ সামনের মরশুমের জন্য কোন বিদেশিরা চূড়ান্ত বা কোন বিদেশি চূড়ান্ত, তাহলে বলতে পারি একমাত্র দিয়ামান্তাকোস ছাড়া অন্য কোনো বিদেশি কিন্তু চূড়ান্ত নয়। দিয়ামান্তাকোস তিনি যে থাকছেন সেটা কিন্তু কনফার্ম, দিয়ামান্তাকোস থাকবেনই, এবং যদি সিচুয়েশনে মারাত্মক কিছু ড্রাস্টিক চেঞ্জ না হয় তাহলে অবভিয়াসলি দিয়ামান্তাকোস কিন্তু থাকবেন, এটা আমি একদম কনফার্ম করে বলতে পারি। দিয়ামান্তাকোসকে East Bengal ম্যানেজমেন্ট ছাড়বে না, বাট বাকি কোনো বিদেশির ব্যাপার নিয়ে কিন্তু কনফার্ম করে কোনো কিছু বলার এই মুহূর্তে সময় আসেনি। তো যাই হোক, আপনাদেরকে যতটা যা আপডেট ছিল দিয়ে দিলাম। তো যদি স্ট্রিমিংটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you so much to all of you.